এই তোমাকে যে শিলনোড়াটা কিনে দিলাম, ওটা কবে ইউজ হবে?
আরে আমি আজকেই তো ভেবেছিলাম যে শিলনোড়াটার ব্যবহার করব।
কি ইউজ করবে, কি করবে শিলনোড়াতে?
আমি এখানে ধনেপাতা কেটে রেখেছি, ভাবছি ধনেপাতা দিয়ে বাটাটা শুরু করি।
ও আচ্ছা, চলো দেখি কেমন করে করো ধনে বাটা বাটা।
এখানে আমি রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি।
হুম।
ফার্স্টে আমি ফোড়নে এটাকে দিয়ে দেবো, তারপরে আমি ধনে পাতাগুলো একদম মাঝারি সাইজ করে আমি কেটে রেখেছি, এগুলোকে দিয়ে দেবো। এর মধ্যে আমি অল্প পরিমাণে লবণও দিয়ে দিচ্ছি। ধনে পাতা হচ্ছে কাঁচাও বাটা খাওয়া যায়, কিন্তু আমি একটু ভেজে নিই, এতে বেশ বাটাটি বেশ অনেকটাই টাইট টাইট হয়, কোনো রকম জলা জলা আর থাকে না। ধনে পাতাগুলি ভাজা একদম আমাদের হয়ে গেছে, পুরো জল টেনে নিয়েছে। এবার এটিকে বেটে নেব। আমি বাটার জন্য এখানে শিলনোড়ায় ব্যবহার করছি, মিক্সিতেও করা যায়, তবে আমি শুনেছি যে শিলনোড়ায় বাটলে নাকি সেই বাটার টেস্ট অনেকটাই বেশি হয়। কেমন বাটছি বলো?
ভয়ঙ্কর।
A few moments later.
এই দেখো, আমি পারছিলাম না, এখন আমার বর লেগেছে যুদ্ধ করতে।
তুমি যা বাটছিলে তার থেকে ভাবলাম আমি বেটে নেই। কই হলো তোমার বাটা?
হ্যাঁ হ্যাঁ, একদম হয়ে গেছে।
কই দেখি। বাহ, দারুণ হয়েছে তো।
এই দেখো, একদম হয়ে গেছে।
হুম।
এখন গরম গরম ভাতে এর সাথে যদি একটা মাছ ভাজা হয় তাহলে তার কিছুই লাগবে না, পুরো এক থালা ভাত নিমেষে শেষ।
ওয়াও।